আপনারা দেখছেন news UNI Bangla, আমি স্বাতি রয়েছি আপনাদের সঙ্গে। রাস্তা তৈরির ঝামেলা নিয়ে বচসা শুরু হয় দুই পরিবারের মধ্যে। এরপরই দুই পরিবারের মধ্যে ইট পাথর ছোড়াছুড়ি বাঁধে, আর সেই ইটের ছোড়াছুড়িতেই প্রাণ যায় এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে লালগোলা থানার জুতকোভিং এলাকায়। আজ বুধবার সকালে এলাকায় রাস্তা তৈরি করা নিয়ে দু পরিবারের মধ্যে বাঁধে বচসা, এরপর যা চরম আকার ধারণ করে। এক পর্যায়ে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, ইট পাথর ছোড়াছুড়ি শুরু হয়ে যায়। আর তখনই শাকমাল শেখ নামে এক বৃদ্ধের বুকে ইটের আঘাত লাগে, এর ফলে সে মাটিতে লুটিয়ে পড়ে। এরপর তড়িঘড়ি ওই বৃদ্ধকে ভগবানগোলা কানাপুকুর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই রাস্তায় ওই বৃদ্ধ মারা যায় এবং পথে থেকেই মৃতদেহকে ঘুরিয়ে নিয়ে যায় বাড়িতে। পরবর্তীতে লালগোলা থানার পুলিশ সেখানে এসে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠানোর প্রক্রিয়া শুরু করে এবং তদন্ত শুরু করে।
ঝামেলা বলতে রাস্তা হয়েছে।
আচ্ছা।
এবার রাস্তার জিসিপিটা ওখান দিয়ে বললে যে রাস্তাটা সোজা করে এলে, যে ওই কাল জিসিপিতে ওইটা খুঁড়ে গেলছে সব চোর্স করে। এবার ওরা ছিল না, ওর বাপের বাড়ি এখানে, বাড়িতেই থাকে না।
যখন প্রথম আসি এখানে, এখান থেকে যাচ্ছিলাম, ওরা ঝামেলা করছিল, সব মুখামুখি হচ্ছিল। মুখামুখি হইতে হইতে এবার ভাড়াম করে ওরা, আমি এখানে গাড়িটা লাগিয়ে দাঁড়াবো, সাইড করে দাঁড়াচ্ছিল কি দেখে ওরা ঝামেলাটা। এই করতে হইতে হাতাহাতি শুরু হয়ে গেলো, ইট চালাচালি। ওরা এই ওদিকে ছিটকে পালিয়ে এলো, ওই পার্টি ওদিকে ছিটকে পালিয়ে এলো, দিয়ে ঝামেলা শুরু হয়ে গেলো। ঝামেলা হয়ে যায় বাস। এবার শাকমান আলীর এই বুকে একটা ইটের বাড়ি মেরেছিল। তো ইটের বাড়িটা কে মেরেছে আমি ওটা দেখতে পাই না, আমি মানে ঝামেলার দিকেই ফলো আছে।
आप देख रहे हैं news U N I.